নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত। গীতা পাঠ সিরিজের এটা আমাদের পরবর্তী ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার অনুরোধ যে যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের অধ্যায়। অধ্যায় আট, শ্লোক চব্বিশ। ব্রহ্মবিদ পুরুষ গণ অগ্নি, জ্যোতি, শুভদিন ও উত্তরায়ণ কালে দেহত্যাগ করলে ব্রহ্ম লাভ হয়। শ্রীকৃষ্ণ বলছেন, ব্রহ্মবিদ পুরুষ গণ যদি অগ্নি, জ্যোতি, শুভদিন ও উত্তরায়ণ কালে দেহ ত্যাগ করেন তবে ব্রহ্মলোক লাভ হয়। অধ্যায় আট, শ্লোক পঁচিশ। ধূমরাত্রি কৃষ্ণপক্ষ অথবা দক্ষিণায়নের ছয় মাস কালে দেহত্যাগ করলে চন্দ্রলোকে গমন করেন এবং তাদের কর্মফল স্বরূপ সুখভোগ করার পর মর্ত্যলোকে প্রত্যাবর্তন করেন। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন, ধূমরাত্রি কৃষ্ণপক্ষ অথবা দক্ষিণায়নের ছয় মাস কালে যদি কেউ দেহত্যাগ করেন তবে চন্দ্রলোকে গমন করেন এবং তাদের কর্মফলের অনুযায়ী সুখ ভোগ করার পর পুনরায় মর্ত্যলোকে ফিরে আসেন। অধ্যায় আট, শ্লোক ছাব্বিশ। বৈদিক মতে দুইটি মার্গ রয়েছে, একটি শুক্ল এবং অপরটি কৃষ্ণ। শুক্ল মার্গে দেহত্যাগ করলে তাকে আর এই জগতে ফিরে আসতে হয় না, কিন্তু কৃষ্ণ মার্গে দেহত্যাগ করলে এই জড়জগতে আবার ফিরে আসতে হয়। শ্রীকৃষ্ণ বলছেন, বৈদিক মতে দুইটি মার্গ রয়েছে, একটি শুক্ল অপরটি হচ্ছে কৃষ্ণ। শুক্ল মার্গে দেহ ত্যাগ করলে এই জগতে আর ফিরে আসতে হয় না, কিন্তু কৃষ্ণ মার্গে দেহ ত্যাগ করলে পুনরায় এই জগতে আবার ফিরে আসতে হয়। অধ্যায় আট, শ্লোক সাতাশ। হে অর্জুন, ভক্তরা এই দুইটি মার্গ সম্বন্ধে অবগত হয়ে কখনো মোহগ্রস্ত হন না, অর্থাৎ উভয় মার্গকেই ক্লেশকর জেনে অনন্য ভক্তিযোগ অবলম্বন করেন। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন, যারা আমার ভক্ত তারা কখনোই কোনো অবস্থাতেই বিচলিত হয় না, তারা এই দুই মার্গের কোনো মার্গেরই অনুসরণ করে না, তারা কেবল ভক্তিযোগের দ্বারা আমার অর্থাৎ শ্রীকৃষ্ণের অনুসরণ করে।
অধ্যায় আট, শ্লোক আঠাশ। ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো কালেই বঞ্চিত হবে না। বেদ পাঠ, যজ্ঞ, অনুষ্ঠান, তপস্যা, দান ইত্যাদি যত প্রকার জ্ঞানকর্ম আছে সে সমুদয়ের যে ফল তুমি তা ভক্তিযোগ দ্বারা লাভ করে আদি ও পরম ধাম প্রাপ্ত হও।
এই শ্লোকে শ্রীকৃষ্ণ ভক্তিযোগের মাহাত্ম্য সম্পর্কে বর্ণনা করছেন। শ্রীকৃষ্ণ বলছেন, ভক্তিযোগ কোনো অবস্থাতেই কোনো কালেই বৃথা যায় না। বেদ অধ্যয়ন, দান, তপস্যা ইত্যাদি যাবতীয় যা শুভ কর্ম আছে ইত্যাদি সমস্ত শুভ কর্মের ফলাফল ভক্তি যোগ দ্বারা লাভ করা যায়।
আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।